প্রিয় ভাই ও বোনেরা আমার, এই পৃথিবীতে প্রত্যেকেই নিজ নিজ কাজের একটি গন্তব্য ঠিক করি, আর এই গন্তব্যে পৌঁছানো মানুষের সফলতা মনে করা হয়, আর গন্তব্য পৌঁছাতে না পারলে তাকে ব্যর্থতা মনে করা হয়। আমাদের অসহায়ত্ব ও জীবনে আমরা যে লক্ষ্য ও গন্তব্য ঠিক করে রাখি সে পর্যন্ত পৌঁছাতে পারে খুব অল্প মানুষ। দেখা যায় মাঝপথে অধিকাংশ মানুষই মৃত্যুর সম্মুখীন হয়। মানুষকে জীবন দিয়েছেন আল্লাহ তাআলা, এই জীবনের নিয়ন্ত্রণ একমাত্র আল্লাহ তাআলারই। তিনি যে সিদ্ধান্ত নিয়ে রেখেছেন বা নেন তা আমাদের আশা আর স্বপ্ন বাস্তবায়নে ব্যবস্থাপনা দেখে করেন না, করেন নিজের ইচ্ছা অনুযায়ী। আর এটা কখনোই হিকমতের বাইরে হয় না। এ কেমন আশ্চর্যময় পৃথিবী যে মানুষ নিজ নিজ জীবনের লক্ষ্য ও উদ্দেশ্য ঠিক করে, কিন্তু বেশিরভাগ মানুষই সেই লক্ষ্যে পৌঁছার পূর্বেই মৃত্যুবরণ করে। আর যারা লক্ষ্যে পৌঁছে তাদেরও জীবনের অন্তিম সময় এসে যায়। জীবনের দীর্ঘ পথ পাড়ি দিয়ে যখন সফল হয় তখন তারও চলে যাওয়ার সময় হয়ে যায়। বার্ধক্যজনিত বিভিন্ন রকম অসুস্থতা দেখা দেয়, খাবারের রুচি হয় না, অথচ কত খাদ্য ফ্রিজে পড়ে আছে। রাতে ঘুম হয় না, অথচ আরামদায়ক শয্যা তার জন্য বিছানো আছে। এসব তার কোনো কাজেই আসে না, শুধু দীর্ঘশ্বাস আর হতাশা। একসময় মৃত্যুর ডঙ্কা বেজে ওঠে। সব ছেড়ে যুগ যুগের পরিশ্রমের ফসল অন্যদের হাতে তুলে দিয়ে কবরে চলে যেতে হয়। একটু খেয়াল করলে দেখা যাবে সমগ্র পৃথিবীর বাস্তবতা এটাই। প্রিয় ভাই ও বোনেরা, অনেক বড় বঞ্চনার বিষয় যে জীবনের লক্ষ্যে পৌঁছার পর তাদের বয়স সর্বোচ্চ সত্তর আশি বছর সময় থাকে, তারপর তারা সব ত্যাগ করে চলে যায়। আল্লাহ রাব্বুল আলামিনের বিস্ময়কর ব্যবস্থাপনা এমনই যে তিনি মানুষের মধ্যে চাহিদা রেখেছেন অসংখ্য, কিন্তু জীবন দান করেছেন সংক্ষিপ্ত। চাহিদা অনেক, জীবন তার চেয়েও ক্ষুদ্র। জীবনের চেয়ে বেশি চাওয়া আছে, চাহিদার শেষ নেই। চাহিদার হিসাব করলে বয়সের দ্বিগুণ হয়ে যাবে। চাওয়াকে জীবনের বৃত্তে বাঁধা যায় না, বৃত্ত ভেঙে বেরিয়ে যায়, জীবন নিঃশেষ হয়ে যায়, চাহিদা থেকে যায়। আমি যা বলছি তা শুধু এ যুগের চিত্রই না, বরং শত শত বছর এই ধারা চলে আসছে। কোরআনুল কারিমে আল্লাহ তাআলা বলেছেন, প্রাচুর্যের লালসা তোমাদেরকে গাফেল করে রাখে, এমনকি তোমরা কবরস্থানে পৌঁছে যাও। সূরা তাকাসুর আয়াত নম্বর বারো। শেরশাহ সুরি দিল্লি বিজয় করেন শেষ বয়সে। তিনি দিল্লি বিজয় করে একটি মূল্যবান উক্তি করেছেন। তার সেই উক্তি পৃথিবীর সব মানুষের ক্ষেত্রেই প্রযোজ্য। তিনি বলেছেন, আমার মাথার উপর ক্ষমতার সূর্য যে সময় উদয় হয়েছে, যখন আমার নিজের জীবন সূর্য অস্ত প্রায়। তিনি ষাট বছর বয়সে দিল্লি বিজয় করেন, মাত্র ছয় বছর ক্ষমতার স্বাদ পেয়েছিলেন। ছেষট্টি বছর বয়সে মৃত্যুবরণ করেন। তার উক্তি সত্য প্রমাণিত হল। ক্ষমতার সূর্য যখন চমকালো, তখন নিজের জীবনের সূর্য অস্ত গেল।
এই তো জীবন। জীবন এমনই ক্ষণস্থায়ী, অল্প কয়েকদিনের। এই অল্প কদিনের জীবনে নিজের চাওয়া পাওয়ার আপন পরিকল্পনায় মানুষ হয়তো পূর্ণতায় পৌঁছাতে সক্ষম হয়। যখন পৌঁছে তখন মৃত্যু তার মাথার উপর এসে যায়। দুদিনের দুনিয়ায় আমরা এই পৃথিবীতে মাত্র অল্প কদিনই থাকব। রঙিন দুনিয়ার মায়া ছেড়ে মৃত্যুকে আলিঙ্গন করতে হবে, হয়ে যাব কবরের বাসিন্দা। এই তো মানুষের নিয়তি, এটাই তো বাস্তবতা। তারপরও কেন উদাসীন? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কাছে কি চান আর আমরা কি করছি? আল্লাহ তাআলা বলেন, হে আমার বান্দা, তুমি চাও একটা আর আমি চাই অন্য আরেকটা। তোমরা আমার ইচ্ছা ও চাহিদার কাছে আত্মসমর্পণ করো, তাহলে তুমি যা চাইবে তা আমি তোমাকে দান করব। তুমি তোমার চোখ দিয়ে দুনিয়ার চাকচিক্য দেখো, আকাশ দেখো, নদী দেখো, সুশোভিত বৃক্ষরাজি দেখো, এগুলোই দেখার জন্য তোমার দুটি চোখ আমি দিয়েছি। তোমার চোখ একটি নিয়ামত, আমার সৃষ্টির সৌন্দর্য নিয়ামত, এগুলো তোমাদেরই জন্য। কিন্তু একটি সীমা রেখা আছে, দেখতে গিয়ে সেই সীমা লঙ্ঘন করো না। কোরআনুল কারিমে বলা হয়েছে, ইমানদার পুরুষদেরকে বলে দিও যেন তারা তাদের চোখগুলোকে অবনত রাখে। সূরা নূর আয়াত নম্বর তিরিশ। ইমানদার মহিলাকে বলে দিও যেন তারা তাদের চোখগুলোকে অবনত রাখে। সূরা নূর আয়াত নম্বর একত্রিশ। দুনিয়াতে দেখা হারাম নয়, কিন্তু আল্লাহ তাআলা বলে দিয়েছেন, তোমরা তোমাদের চোখগুলোকে অবনত রাখো, সীমা লঙ্ঘন করো না। আমি তোমাকে শুনতে বারণ করিনি। আল্লাহ তাআলা বলেছেন, তোমরা হারাম শোনো না, ভুল ও মিথ্যা কথা থেকে তোমাদের কানগুলোকে হেফাজত করো, তোমাদের জবানকে হেফাজত করো। দিনের উপর চলা কঠিন হতো যদি আল্লাহ তাআলা সিদ্ধান্ত নিতেন মানুষ অন্ধ হয়ে থাকবে, দেখতে পারবে না, মানুষ বধির হয়ে থাকবে, শুনতে পারবে না, মানুষ ক্ষুধার্ত থাকবে, খেতে পারবে না, মানুষ বোবা হয়ে থাকবে, কথা বলতে পারবে না, মানুষ পঙ্গু হয়ে থাকবে, হাঁটাচলা করতে পারবে না। আল্লাহ তাআলা এমন ফায়সালা নেননি। তিনি সব কিছুর জন্য একটি সীমানা নির্ধারণ করে দিয়েছেন যে এতটুকু তুমি দেখতে পারো, এতটুকু নয়। আমরা সবাই জানি কি দেখা যাবে আর কি দেখা যাবে না, কি শোনা যাবে আর কি শোনা যাবে না, কি বলা যাবে আর কি বলা যাবে না। সত্য কথা বলতে হবে, মিথ্যা কথা বলা যাবে না। কোরআনুল কারিম পড়তে হবে, কোরআনুল কারিম শুনতে হবে, গান শোনা যাবে না। অর্থাৎ আল্লাহ তাআলার সিদ্ধান্ত হলো আল্লাহ তাআলা যা চান বান্দারা শুধু তাই করবে। তাহলে বান্দার চাহিদা আল্লাহ তাআলা পূর্ণ করবেন। আরে ভাই, দুনিয়াতে কতদিন দেখবেন? দেখতে দেখতে একদিন চোখের পাওয়ার কমে যাবে, চোখের চশমা উঠবে, তারপর কোনোদিন চশমাও কোনো কাজে আসবে না। চোখের আলো আল্লাহ তাআলার নিয়ামত, একদিন যা নিভে যাবে, আলোহীন চোখ কিছুই দেখতে পাবে না। কান দ্বারা আর কতদিন শুনবেন? একদিন কানের নজপদ্মা তালা লেগে যাবে, বধির হয়ে যাবেন, কিছুই শুনবেন না। কানে যন্ত্র লাগানো হবে, একসময় যন্ত্র বেকার হয়ে যাবে। মুখ দ্বারা কতদিন কথা বলবেন, কতদিন পর্যন্ত চিৎকার করবেন? একদিন এই জবান বন্ধ হয়ে যাবে, জিহ্বা লড়বে না, তারপরে এই আওয়াজ চিরদিনের জন্য নীরব হয়ে যাবে। এই শরীর কতদিন থাকবে? আর কতদিন পর্যন্ত তুমি শরীরের চাহিদার অনুসরণ করবে?
একদিন পেশিবহল শরীরে এই লাবণ্যময় চেহারায় ভাঁজ পড়ে যাবে, এই রূপ সৌন্দর্য একদিন হারিয়ে যাবে। আর এই চেহারা যার জন্য এত গর্ব, এত চাহিদা, যার দর্শনে চোখ কখনো ক্লান্ত হতো না, এই চেহারায় একবার চোখ পড়লে চোখ ফিরিয়ে নিতে মন চাইতো না, একদিন তা বিরক্তিকর বিশ্রী বস্তুতে পরিণত হবে। তোমার দেহ ভরা যৌবন ছিল, সদম্ভে হেঁটে বেড়াতে যে পা দিয়ে, ভরা যৌবনে সদম্ভ দেখিয়ে বেড়াতে যে শরীর, আজ তা নুয়ে পড়েছে বয়সের ভারে। আজ এতই দুর্বল যে দুজন মানুষের কাঁধে ভর করে তোমাকে চলতে হয়। পা দুটি মাটিতে স্থির হয়ে দাঁড়াতে পারছেন না, অন্যের সাহায্যে চলতে হয়। এই শরীর আজ বিছানায় পড়ে আছে, গড়াগড়ি খাচ্ছে, উঠতে পারছে না। এসব ভাবনার বিষয়, এটাই তো বাস্তবতা। এই যৌবন হারিয়ে যাবে, জীবন প্রদীপ নিভে যাবে, একদিন মাটির নিচে দাফন হয়ে যাবে এ দেহ। তারপর একটি সময় আসবে, এই মা, এই বাবা, পুত্র, কন্যা, ভাই বোন সবাই ভুলে যাবে। তারপর আমি একটি ভুলে যাওয়া কাহিনীতে পরিণত হব। ভুলিয়ে দিবে দুনিয়ার ব্যস্ততা। একসময় কবরের চিহ্ন মুছে যাবে, নাতির জানা থাকবে না তার দাদার কবর কোথায়। আজ তো ছেলে মেয়েরা অনেক সময় ভুলে যায় তার বাবার কবর কোথায়। একবারের ঘটনা, আমি আমার বন্ধুর কবর জিয়ারত করতে মিয়ানি শরীফ কবরস্থানে গেলাম। কবরস্থানে পৌঁছার পর একটি কবর আমাকে থামিয়ে দিল। কবরটি এমনভাবে ভাঁজ হয়ে গেছে, দেখে বোঝা যাচ্ছে যে কবরটির কথা স্মরণ করার মতো কেউ নেই, অথচ তার সাথে আমার বিশেষ সম্পর্ক নেই। তবে সম্পর্ক একটা আছে, তা হলো ইমানের সম্পর্ক। এই বন্ধনে পৃথিবীর সকল মুসলমানই পরস্পর আত্মীয়। আমি কবরটির দিকে এগিয়ে গেলাম। ভাবলাম, হায় আল্লাহ, মানুষ এভাবে হারিয়ে যায়। কাছে গিয়ে দেখলাম কবরের ফলকে খোদাই করে লেখা, রুস্তমে হিন্দ, জন্ম আঠারোশো চুয়াল্লিশ খ্রিস্টাব্দ ও মৃত্যু উনিশশো আট খ্রিস্টাব্দ। আমার কান্না এসে গেল। আমি আমার বন্ধুর কবর জিয়ারত করার কথা ভুলে গেলাম। আমি রুস্তমে হিন্দের কবরের পাশে দাঁড়িয়ে বিভিন্ন দোয়া দরুদ পড়লাম। আমার মন বলছিল, পৃথিবীর সকল মানুষ মনে হয় এই কবরের কথা ভুলে গেছে, কি অসহায় ভাবে পড়ে আছে রুস্তমে হিন্দ। ক্ষণস্থায়ী এই পৃথিবীতে আর কতদিন থাকবে তুমি?